হ্যালো ফ্রেন্ডস, আমি Payel Sen আর আপনারা দেখছেন আমার বাংলা ভাষার মাধ্যমে ফরাসি শিক্ষা চ্যানেলটি। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আলোচনা করব। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ফরাসি ভাষায় আমার, তোমার, তার এই শব্দগুলি আমরা কিভাবে ব্যবহার করতে পারি। আপনারা যারা আমার ভিডিও রেগুলার ফলো করেন তারা নিশ্চয়ই জেনেছেন বা দেখেছেন যে আমি অলরেডি আমি, তুমি, সে, আমরা, আপনি, আপনারা, তারা এই শব্দগুলির ব্যবহার কিভাবে করতে হয় বা এই শব্দগুলি দিয়ে বিভিন্ন বাক্যের উদাহরণও আপনাদের সঙ্গে আলোচনা করে ফেলেছি। কিন্তু আমরা আমাদের কথোপকথনে আমার, তোমার, তার এই শব্দগুলির ব্যবহারও করে থাকি। তাই আজ আমরা জেনে নেব এই শব্দগুলি আমরা ফরাসি ভাষার ক্ষেত্রে কিভাবে ব্যবহার করি বা এই শব্দগুলি ব্যবহারের নিয়ম সঠিকভাবে আমরা কিভাবে করতে পারব। প্রথম অংশে আমরা দেখব যে এই আমার শব্দটির কত রকমভাবে ফরাসি ভাষায় বলা যায়। ফরাসি ভাষায় মো, মা, মে এই তিনটি শব্দের অর্থই হলো আমার। কিন্তু মো শব্দটি আমার অর্থে আমরা তখনই ব্যবহার করব বা ফরাসি ভাষার ক্ষেত্রে তখনই ব্যবহার করা হয় যখন সেটি পুংলিঙ্গ বাচক শব্দ হয় এবং সেটি অবশ্যই এক বচন হতে হবে। অর্থাৎ পুংলিঙ্গবাচক কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাতে আমরা মো শব্দটির ব্যবহার করি যদি সেটি এক বচন হয়। মা শব্দটি আমার অর্থে আমরা কখন ব্যবহার করব? মা শব্দটি স্ত্রীলিঙ্গবাচক কোনো বস্তু বা ব্যক্তিকে ব্যবহার করা হয় এবং এক্ষেত্রেও এক বচন হতে হবে। আর মেয়ে শব্দটি আমার অর্থে আমরা ব্যবহার করব পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ যাই হোক না কেন অবশ্যই সেই ব্যক্তি বা বস্তুগুলিকে বহুবচন হতে হবে। তাহলে যে আসল কথাটি দাঁড়ালো সেটি হলো মো এই শব্দটি আমার অর্থে আমরা ব্যবহার করতে পারবো এক বচনের ক্ষেত্রে এবং পুংলিঙ্গের ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে। মা শব্দটি আমরা ব্যবহার করব এক বচনের ক্ষেত্রে, কিন্তু সেটিকে হতে হবে অবশ্যই স্ত্রীলিঙ্গবাচক শব্দ। এবং মেয়ে শব্দটি আমার অর্থে আমরা ব্যবহার করতে পারবো পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ যাই হোক না কেন অবশ্যই সেটা বহুবচন হতে হবে। এরপরে আমরা কিছু উদাহরণ দেখে নেব। চলুন উদাহরণগুলি আমরা দেখলে আমাদের এই বিষয়ে ধারণা আরও অনেক বেশি স্পষ্ট হবে।
এই অংশে আমরা উদাহরণগুলি দেখে নেব। আমরা অনেক সময় আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার বোন এই শব্দগুলির ব্যবহার কিন্তু করে থাকি। তো চলুন দেখে নিই। প্রথমেই আমরা দেখব মো পের, অর্থাৎ আমার বাবা। খুব ভালোভাবে লক্ষ্য করুন, এক্ষেত্রে যেহেতু আমি বলছি পের এবং যার অর্থ হলো বাবা, এই শব্দটি একটি পুংলিঙ্গবাচক শব্দ, তাই এই ক্ষেত্রে আমাকে বলতে হচ্ছে মো পের। কিন্তু যখন আমি বলবো যে আমার মা, সেই ক্ষেত্রে বলবো মা মেয়ার, অর্থাৎ আমার মা। কারণ মেয়ার এই শব্দটি হলো একটি স্ত্রীলিঙ্গবাচক শব্দ এবং অবশ্যই একটি এক বচন। আমার বাবা, আমার মা এই দুটি শব্দই কিন্তু এক বচন। আমার বাবা যখন বলছি তখন সেটি হচ্ছে পুংলিঙ্গবাচক শব্দ এবং আমার মা যখন বলছি, মা শব্দটি একটি স্ত্রীলিঙ্গবাচক শব্দ, তাই মা মেয়ার বলছি এবং মো পের বলছি। কিন্তু যখন আমরা বলবো আমার বাবা মা, অর্থাৎ এক্ষেত্রে আমি দুইজনকে বলছি, একের অধিক, অর্থাৎ বহুবচন, এক্ষেত্রে আমরা বলবো মে পাহো। দেখুন, পুংলিঙ্গই হোক বা স্ত্রীলিঙ্গ হোক, যাই হোক না কেন, আমি বলেছিলাম বহুবচন যখন আমরা বলবো তখন আমরা বলবো মে পাহো। এখানে হতে পারত যে আমার ভাইয়েরা বা আমার বোনেরা, সেক্ষেত্রেও কিন্তু আমরা এই মে শব্দটি দ্বারা বোঝাবো। শুধুমাত্র যাদের উদ্দেশ্যে বলছি বা যে বস্তুর উদ্দেশ্যে বলবো সেটিকে অবশ্যই বহুবচন হতে হবে। তাহলে আশা করি আপনারা এই অংশটি বুঝতে পারলেন। এরপরে আমরা চলে যাব পরবর্তী অংশে। চলুন দেখে নেওয়া যাক সেই অংশটি। তার আগে আপনাদের সকলের সঙ্গে একটি নতুন খবর শেয়ার করে নিই। আমার অনলাইন ক্লাসের অ্যাডমিশন অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যারা মনে করছেন আমার সাথে সরাসরি অনলাইনে class করবেন, তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা সরাসরি ফোন করে আমি আপনাদের সঙ্গে সরাসরি কথা বলে নেব। আপনারা যারা আমার সাথে অনলাইনে class করতে ইচ্ছুক তারা আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করে নিন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং অ্যাডমিশন নিয়ে নিন, কারণ খুব শীঘ্র আমাদের নতুন class শুরু হতে চলেছে। এরপরে আমরা দেখে নেব পরবর্তী অংশটি। এরপর আমরা দেখে নেব এই তোমার শব্দটি ফরাসি ভাষার ক্ষেত্রে কিভাবে ব্যবহৃত হয়। তো, তা, তে এই তিনটি শব্দের অর্থই তোমার।
তো আমরা তখন ব্যবহার করব যখন পুংলিঙ্গবাচক এক বচন কোনো বস্তু বা ব্যক্তিকে আমরা বোঝাতে চাইব, তখন তার আগে আমরা তো শব্দটি ব্যবহার করব। এবং স্ত্রীলিঙ্গবাচক এক বচন কোনো বস্তু বা ব্যক্তিকে বোঝাতে আমাদের অবশ্যই তা শব্দটি ব্যবহার করে তোমার অর্থটি ব্যবহার করতে হবে। এবং পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ যাই হোক না কেন, সেটা যদি বহুবচন হয় সেক্ষেত্রে আমরা তোমার বোঝাতে তে শব্দটির ব্যবহার করব। এরপরে আমরা উদাহরণগুলি দেখে নেব। ঠিক যেমনটা আগের অংশে আমরা দেখলাম মু, মা, মে, ঠিক এখানেও আমরা দেখছি তো, তা, তে। তো চলুন দেখে নিই এরপরে উদাহরণগুলি, তাহলে আরও ধারণা আপনাদের স্পষ্ট হবে। অর্থাৎ আমরা যদি বলি যে তোমার ছেলে, তাহলে আমাদের অবশ্যই বলতে হবে তো ফিস, কারণ ছেলে শব্দটি একটি পুংলিঙ্গবাচক শব্দ এবং যেহেতু আমরা ছেলে বলছি সেটি এক বচন, তাই আমাদের বলতে হবে তো ফিস। কিন্তু যদি আমরা বলি তোমার মেয়ে, তাহলে আমাদের বলতে হবে তা ফি, কারণ মেয়ে এই শব্দটি একটি স্ত্রীলিঙ্গবাচক শব্দ, তাই এই ক্ষেত্রে তোমার বোঝাতে আমাদেরকে তা বলতে হবে, তা ফি। কিন্তু যখন আমরা বলবো তোমার বাচ্চারা, তখন আমরা বলবো tes enfants, tes enfants, কারণ বাচ্চারা বলতে আমরা বহু বচনকে বোঝাচ্ছি, সেখানে বাচ্চাদের মধ্যে কেউ ছেলে কেউ মেয়ে থাকতেই পারে, সেটা বিষয়বস্তু নয়। বহুবচন যুক্ত কোনো কিছু তোমার বোঝাতে আমাদের বলতে হবে তে। সেটা হতে পারে বস্তু, সেটা হতে পারে ব্যক্তি। আশা রাখছি আপনারা এই অংশটি বুঝতে পারলেন। এরপর আমরা চলে যাব পরবর্তী অংশে। এরপর আমরা দেখব যে তার এই শব্দটি আমরা কিভাবে ফরাসি ভাষায় ব্যবহার করি। সো, সা, সে এই তিনটি শব্দের অর্থই তার। সো এই শব্দটি আমরা তার অর্থে তখনই ব্যবহার করতে পারব যখন আমরা পুংলিঙ্গবাচক এক বচন কোনো কিছু জিনিসকে বোঝাবো। সা এই শব্দটি আমরা তখন ব্যবহার করতে পারব যখন স্ত্রীলিঙ্গবাচক কোনো কিছু জিনিসকে বোঝাবো এবং সেটি অবশ্যই এক বচন হতে হবে। এরপর সে এই শব্দটি তার অর্থে আমরা তখনই ব্যবহার করতে পারব পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ যাই হোক না কেন সেটি যদি বহুবচন হয়।
তো চলুন দেখে নিই এরপরে উদাহরণগুলি। সেই উদাহরণগুলির মাধ্যমে আপনাদের ধারণা আরও অনেক বেশি স্পষ্ট হবে। আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন একটু উচ্চারণের মিল রয়েছে। যেমন মো, মা, মে বলছিলাম, তো, তা, তে বলছিলাম, ঠিক তেমনইভাবে সো, সা, সে আমরা বলছি। তো একটু উচ্চারণের মিল কিন্তু আমরা পাবো। তাই একদমই বিষয়টা নতুন বা মনে রাখতে কষ্ট হবে এমনটা নয়। একটু বুদ্ধি দিয়ে যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে কিন্তু আমরা ঠিকই সহজভাবে এই ভাষাটিকে আয়ত্ত করতে পারবো। তো চলুন দেখে নিই এর পরবর্তী উদাহরণটি। যদি আমরা বলতে চাই তার খুড়তুতো ভাই, সেক্ষেত্রে আমরা বলবো সো কুজা, সো কুজা, অর্থাৎ তার খুড়তুতো ভাই। যেহেতু খুড়তুতো ভাই এই শব্দটি একটি পুংলিঙ্গবাচক শব্দ এবং এটি একটি একবচনযুক্ত শব্দ, তাই সেই ক্ষেত্রে আমাদের বলতে হবে সো। কিন্তু যদি বলি যে তার খুড়তুতো বোন, সেক্ষেত্রে আমরা বলবো সা কুজিন, সা কুজিন, কারণ খুড়তুতো বোন এই শব্দটি একটি স্ত্রীলিঙ্গবাচক শব্দ এবং অবশ্যই এক বচন, একজনকেই বোঝানো হচ্ছে। কিন্তু যদি আমরা বলি যে তার খুড়তুতো ভাইয়েরা বা খুড়তুতো বোনেরা বা খুড়তুতো ভাই বোনেরা, সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে সে কুজা বা সে কুজিন, কারণ এই ক্ষেত্রে আমরা অনেকজনের কথা বলছি, ভাইয়েরা বা বোনেরা বলছি, অর্থাৎ বহু বচন বলছি। কিন্তু দেখুন সো, সা, সে এই তিনটের অর্থই হলো তার, শুধুমাত্র লিঙ্গ এবং বচন অনুযায়ী এর উচ্চারণগত পার্থক্য রয়েছে এবং বানানের পার্থক্যও রয়েছে। ঠিক তেমনই আমার, তোমার এই শব্দগুলির ক্ষেত্রেও উচ্চারণগত পার্থক্য এবং বানানের পার্থক্য রয়েছে, যদিও এই তিনটি শব্দের অর্থই কিন্তু একটি অর্থকে প্রকাশ করে। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুবই উপকৃত একটি ভিডিও হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর পরিমাণে লাইকস করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন, কারণ আপনারাই আমার অনুপ্রেরণা। আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো টাটা।